ওই মা বাবার সঙ্গে আমরা ভালো ব্যবহার করি না, করি না রে ভাই। ওই মা বাবা আপনার স্ত্রী কখনো কাজে আসবে না। আপনার স্ত্রী যদি চলে যায়, আপনি যদি না খেয়ে থাকেন, আপনার ওই মা বলবে, বাবা খেয়েছো কি খাওনি, বলো বলো বলো। তুমি যখন বাইরে যেতে মা, ওই ঠান্ডার দিনে কত না কষ্ট করতো যে আমার সন্তান আসবে, আমি আমার সন্তান আসবে, যতক্ষণ পর্যন্ত না আমার সন্তান আসবে ততক্ষণ পর্যন্ত আমি খাবার খাবো না। বন্ধুগণ, বাবাজি ভাইরা, একজন মাস্টার ছিল, তার দুইখানা সন্তান রয়েছে। ওই সন্তান, এই সন্তানকে বলছে, সন্তানকে একজনকে ডাক্তার বানিয়েছে, একজনকে ইঞ্জিনিয়ার বানিয়েছে। ওই সন্তানেরা আর দেখে না, দেখে না। আর ওই মাস্টার বাবা, ওই মাস্টার লোকের একজন বন্ধু ছিল, তারও দুইখানা সন্তান ছিল। ওই দুইজন সন্তানকে আলিমে দিন বানিয়েছে। সেই আলিমে দিনকে বানার পর সেই মা জননীকে আর ভালোবাসে না। সে আলিমে দিন বানার পরে সে তার মা বাবাকে খুবই ভালো যত্ন করে, যত্ন সেবা করতেই থাকে, যত্ন সেবা করতেই থাকে রে বাবা। ওই মা জননীকে খুবই যত্ন করতে থাকে। এই মাস্টার সন্তানের দুইজন, এই মাস্টারের দুইজন সন্তান ছিল, তাকে আর দেখতে চায় না, তার সঙ্গে আর ভালোবাসে না। একদিন হঠাৎ করে রাস্তার মধ্যে সাক্ষাৎ হয়ে গেছে। ওই যুবক তার মা জননীকে, ওই তার বাবা তার মাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির বাইরে বের করে দিয়েছে। ওই যুবক, ওই দুইজন সন্তানেরা তার বাবা জননী তার মা জননীকে বাড়ির বাইরে থেকে বের করে দিয়েছে। হঠাৎ ওই মৌলবি বন্ধু, মৌলবি সন্তানের বাবার সঙ্গে দেখা হয়ে গেল। এবার বলতেছে, বন্ধু রাস্তার মধ্যে কেন পড়ে আছো? কি আর কেন এমন অবস্থা হয়ে গেছে, কেন এইভাবে হয়ে আছো? বলছে, বন্ধু কি আর দুঃখের কথা বলবো, কি দুঃখের কথা বলবো রে বন্ধু, তুমি তো আমাকে বলেছিলে একজনকে তুমি কমসে কম আলিম বানাও, আলিম বানাও, তোমাকে ভালোভাবে দেখবি। বারাদার ওই বন্ধুর কথা শুনেনি শুনেনি বাবা বন্ধুর কথা অমান্য করেছিল। বলছে, আজকে আলিমে দিন বানাবো, সেই আলিমেরা বাড়ি বাড়ি ভিক্ষা চেয়ে বেড়াবে, সেই আলিমেরা কত যত কত কষ্ট করবে, সেই আলিমেরা পা পাঁচ হাজার টাকা বেতন দিয়ে সংসার চলবে না, না না না, আমি আলিম বানাবো না আমার সন্তানকে, আমি মাস্টার ডাক্তার বানাবো রে বাবা। ওই মাস্টার ডাক্তার যখন হয়ে গেল, মাস্টার ডাক্তার যখন হয়ে যাওয়ার পরে মাস্টারকে বাপ আর বেশি উচ্চ আওয়াজে কথা বলতে পারে না, উঁচু আওয়াজে কথা বলতে পারে না মাস্টারকে। বেরাদার বন্ধু আর উঁচু আওয়াজে কথা বলতে পারে না। তার শেষ অবস্থায় বাবা যখন বাড়ির বাইরে ভিক্ষা করতেছে, ওই বন্ধু বলতেছে, হাই আফসোস, আমি বলেছিলাম বন্ধু একজনকে আলিম বানাও, আলিম বানাও, আলিম সবই কিছু জানে, আলিম সব জানে যে কাকে কেমন ভালো, কার সঙ্গে কি ব্যবহার করতে হয়। এই যে আপনাদের মাদ্রাসার মধ্যে সন্তানেরা পড়াশোনা করতেছে, রাস্তা ধরে হেঁটে যায়, কোন সন্তান রাস্তায় তালেব ইলমের আমার রাস্তা ধরে হেঁটে যায়, রাস্তার মধ্যে যদি কোনো লোক দেখতে পায়, কোন লোককে দেখতে পাই, তাদেরকে সালাম দেয়, তাদেরকে সালাম দেয়। একটা মাস্টার কখনো রাস্তার লোকদেরকে সালাম দেয় না, সালাম দেয় না। যুবক বাবারা ভাইরা, তার জন্য বলি, নিজের সন্তানকে কোরআনের শিক্ষা দিয়ে দিন, নিজের কোরআনের শিক্ষা দিয়ে দিন। আজকে আপনি ইন্তেকাল করবেন, আমি ইন্তেকাল করব, ওই আপনার মাস্টার ডাক্তার সন্তান চার দিন দশ দিন চল্লিশ দিন অবধি আপনার কবরের মধ্যে যাবে, তারপরে আর যাবে না, যাবে না, তারপরে আপনার আর খোঁজ রাখবে না রে যুবক। ও বাবারা ভাইরা, তারপরে আর আপনার খবর রাখবে না। আর ওই যে আলিম বানাবে, ওই আলিম আপনার প্রতিদিন জুমার নামাজের পরে মা বাবার কবরের মধ্যে যে দুই হাত তুলে দোয়া করবে, রব্বুল আলামিন আমার মা বাবার সমস্ত গুনাহ খাতাকে মার্জনা করে দাও, আমার মা বাবার সমস্ত গুনাহ খাতাকে মার্জনা করে দাও। আপনার ডাক্তার, আপনার মাস্টার ডাক্তার কখনো যাবে না। পবিত্র রমজান মাস আসলো, তখন মিলাদ করলো, ফাতিহা করলো, তখন গেল একবার কবরের মধ্যে জিয়ারত করতে। দেখবেন বেশিরভাগ মাস্টার ডাক্তার জুমায় নামাজ বা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না, না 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 না। যুবক, এই নামাজের হিসাব কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে এই নামাজের হিসাব হবে, এই নামাজের হিসাব হবে রে যুবক। আপনার কিছু আপনার এই দুনিয়া যত সমস্ত কাজ রয়েছে, আপনার এই একটাও কাজ আপনার কাজে আসবে না, না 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 না, আপনার একটা কাজ কাজে না। কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে একটা নেকির জন্য ছুটাছুটি করবে। সেই সন্তানের জন্য বাড়ি গাড়ি অট্টালিকা সবই করেছো, ওই সন্তানের কাছে যাবে, ওই সন্তানের কাছে একটা নেকির জন্য যাবে, ওই সন্তান তোমাকে কখনো নেকি দিবে না, তোমাকে চিনতে পারবে না, কে কে এটাও চিনতে পারবে না। আপনি বাবা বলে পরিচয় দেবেন, তবু আপনাকে চিনতে পারবে না। আপনি স্ত্রীর কাছে যাবেন যুবক, আপনার স্ত্রীও বলবে যে আমি আপনাকে চিনি না, চিনি না। আপনার মেয়ের কাছেও যাবে, আপনার মেয়েও বলবে আমি আপনাকে চিনি না, চিনি না। বন্ধু বাবাজি ভাইয়েরা, আপনি যদি একজন আলিমকে, একজন সন্তানকে আলিম বানাতে, ওই আলিম আপনার প্রতিদিন আপনার জন্য দোয়া করত, আপনার জন্য দোয়া করত। আমার মা বাবা পৃথিবীতে নাই, নামাজের শেষে আপনার জন্য দোয়া করত, দোয়া করত রে বাবা। আজকে আপনার সন্তানকে আলিম বানাতে পারেননি, এখনো সময় রয়েছে। সন্তান যদি থাকে এই মাদ্রাসার মধ্যে পড়তে পাঠান, এই মাদ্রাসার মধ্যে পড়তে পাঠান। আজ বন্ধু বাবারা ভাইরা, আজ আমরা এমন হতভাগা মুসলমান, জুমার নামাজও পড়তে যাই না, জুমার নামাজও পড়তে যাই না। কেমন মুসলমান আমরা? মুখে মুখে বলি আমরা মুসলমান, নবীর দিওয়ানা, নবীর দিওয়ানা, নবীর মাস্তানা। আমরা কিন্তু নামাজ পড়তে পারি না, আমরা কিন্তু নামাজ পড়তে পারবো না, রোজা রাখতে পারবো না, আমরা যাকাত দিতে পারবো না। আমরা কেমন মুসলমান? আজকে আমরা দেখবেন এমন লোক রয়েছে পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে, পীর সাহেবদেরকে এত ভালোবাসে, নিজের বাবা মাকে পথের ভিখারি বানিয়ে দিয়েছে। বন্ধুগণ, বাবাজি ভাইরা, আজ দেখুন বেরাদার, ওই পীর সাহেবের সঙ্গে যত ভালোবাসা করেন, তার আগে যদি নিজের মা বাবার সঙ্গে ভালোবাসা করো, তাহলে আপনি আজ জগত কামিয়াব, বড় জগত কামিয়াব হয়ে যাবে। কবি কি বলছি? আমি যদি মারা যাই, আমি যদি মারা যাই বিদেশের মাটিতে, আমি যদি মারা যাই বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কোলে, আমি যদি মারা যাই গো বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কোলে, লাশটাই আমার পৌঁছে দিও বাবার কোলে। আমি যদি মারা যাই বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কোলে। এই জগতে মায়ের মতো, এই জগতে মায়ের মতো কেউ যে আপন হবে না। এই জগতে মায়ের মতো কেউ যে আপন হবে না। এই জগতে মায়ের মতো কেউ যে আপন হবে না। শেষে দেখাটা মায়ের কলে, শেষে দেখাটা মায়ের কলে আমার যেন হয়। ও মুমিন ভাই, আমি যদি মারা যাই গো, আমি যদি মারা যাই গো বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কোলে, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কোলে।
সুবহানাল্লাহ,
জনম দুঃখিনী মাহে যে আমায় কত না যত্ন করেছি, জনম দুঃখিনী মাঝে আমার কত না যত্ন করেছি, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কোলে, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কোলে।
সুবহানাল্লাহ,
আমি যদি মারা যাই গো বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কোলে। মুআজ্জাজ সামাইন ইকরাম, যা কিছু বললাম এর মধ্যে যদি বলাতে ভাষাতে হয়ে থাকে ত্রুটি, ছোট্ট ভাই এবং ছোট্ট সন্তান হিসাবে ক্ষমা করবেন। একবার সকলে করুন তাওবা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের সম্মুখে আপনারই এলাকার যোগ্য উলামায়ে কেরাম হযরত আল্লামা মাওলানা আজিমুল ইসলাম, তিনি আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন। তিনার আসার ইস্তেকবালের জন্য একবার সকলে জোর জার লাগিয়ে একবার জবাব দেবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, ফৈজান আশরাফুল আউলিয়া কনফারেন্স, নারা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।